সুপ্রভাত বন্ধুরা, দেখো আমি প্রতিদিনই পাখিদের জন্য বিস্কুট দেই। শীতের সময় জল রাখি না, কিন্তু গরমের দিনে অবশ্যই জল দেই। আমি যখন আগের বাড়িতে ছিলাম তখন তো ওখানে অনেকটাই জায়গা ছিল, ওখানে জল খাবার দিতে পারতাম, কিন্তু এখানে ওই জানলাটার সামনে দেই। এখনও মানে কি ভয় পায় ওখানে যাতায়াত করতে করলেই। আর দেখো বিস্কুট খেয়ে তারপরে ট্যাঙ্কির উপরে একটু জল থাকে, সেই জলটাই খাচ্ছে। আর আমি এখানে আসার পরে ওরা তো ঠিক বাড়ি চিনতে পারে না, আস্তে আস্তে হয়তো চিনবে, কয়েকজন আসছে। আমার এরকম বাড়ি পাল্টানোতে ওদেরও খুব কষ্ট, কারণ দেখো একটা পরিচিতি হয়ে যায় ওদের সাথেও, আর ওরা আর ওদের উপর একটা মায়াও পড়ে যায়। কিন্তু কি করব, যেতে হবেই এক জায়গা থেকে এক জায়গায় আমাকে। দেখো ওরা মানে ও এখন বলতে গেলে ও একাই আছে, জোড়া আসে, ঘুঘু আসে, তারপরে বুলবুল বুলবুলি পাখি, চড়ুই সবাই আসে, কিন্তু খুব ভয় পায়। আমি ভিডিওটা যে করব মানে ক্যামেরা দেখলেই পালিয়ে যায়, ওর জন্য ওদের খাওয়ার ডিস্টার্ব হয়, ওর জন্য আমি তুলতে চাই না। তা আজকে একটু সুযোগ পেলাম, তবুও অনেকটা দূর থেকে তুলছি। দেখো আমার তো খুব দেখতে ভালো লাগে আর খুব খারাপও লাগে, এই গরমের মধ্যে ওদের জল পিপাসা খুবই পায়। আর আমি যদি জানলার ওপরে কিছুর মধ্যে জলটা রাখি, তা জলটা রাখলে কি হয় বলো তো বন্ধুরা, ওরা তো অনেকগুলো পাখি আসে, ঝাপাঝাপি করে, জলের ছিটা মানে ছিটাগুলো সব নিচের মধ্যে পড়ে। আর মানুষজনদের একটু জল লাগলেই তারা নানা রকমের কথা বলে, তারা তো আর বুঝতে পারে না যে পাখিরা ওর মধ্যে স্নান করছে বা ঝাপাঝাপি করে, তখন জলগুলো ছিটে ছিটে নিচে পড়ে, আমার উপরে রাগ করে, ওর জন্য আমি আর দিচ্ছি না এখন। আর দেখো ক্যাপসিকামের কতগুলো বিছন দিয়েছিলাম, তার থেকে গাছ বেরিয়েছে। তোমাদের এরপরে আপডেটগুলো দেবো কতটা বড় হলো। আর আমি বাড়িতে এই পাঁচফোড়নটা বানিয়ে নিই, কারণ দেখো আমি বাজার থেকে যে পাঁচফোড়নগুলো আনি অতটা গন্ধ হয় না, কারণ একটা সেন্ট থাকবে না ভালো, পাঁচফোড়নের একটা আলাদা সেন্ট। ওর হয়তো পুরোনো যে মানে পুরোনো হয়ে যায় কোনো একটা জিনিস, ধরো মৌরি বা মেথি যেটাই হোক পুরোনো হয়ে যায়, সব মিলিয়ে ওরা পাঁচফোড়ন তৈরি করে। আর আমি আমি কি করি এখন থেকে মানে কারেন্ট প্যাকেটগুলো কিনে আনি, সেগুলো পরিমাণ মতন দিয়ে মিশিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিই, আর তাতে সেন্টটাও খুব ভালো হয়।
আর রান্নার টেস্টটাও বেড়ে যায়। ওর জন্য এই যে যা এবার বানালাম সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো এবার আমি একটা কৌটোর মধ্যে রেখে দেব। এবার চলো, এই যে আমি রান্না করেছিলাম গোপালের জন্য, গোপাল সোনাদের জন্য পনির। পনিরগুলো একটু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। পাঁচফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। মশলাটা দেওয়ার সময় আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম বন্ধুরা। মশলার মধ্যে দিয়েছিলাম টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে সাঁতলিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, একটু ঢেকে রেখেছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। তোমরা যদি বাড়িতে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে পনির রান্না করো, এরকম সামান্য ঝোল রেখে, বেশি শুকনো না করো, সত্যি খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে নিরামিষের দিনে ট্রাই করো। দেখো আমি আর বন্ধুরা না আবার মানে এখনও আমি গ্যাসটা অফ করে দিয়েছি, নামাইনি। আমি একটু গরম মশলাও দিয়েছিলাম। এবার আমি গোপাল সোনাদের জন্য আলাদা পাত্রে তুলে নিয়েছি। আর কটা পনির ভাজা রেখেছিলাম সেটা দিয়েছিলাম। আর এটা হচ্ছে মুগের ডাল সেদ্ধ ঘি দিয়ে ভালো করে মেখে দিয়েছি। আর দিয়েছিলাম এই করলা ভাজা।